আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ডের। এখান থেকে উইন্টার স্পেশাল গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দিব। ফুল স্লিপের মধ্যে থাকবে কিন্তু এগুলা। ওকে, এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি ডিপ ব্লু কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, আর এটা কিন্তু একদম ফুল স্লিপের মধ্যে পাবে। এই যে এখানে কিন্তু ফুল স্লিভ থাকছে, আর নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ওভারলক করে সেলাই করা থাকবে। কাপড় থাকবে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে, এটা একটু মোটা কাপড়ের মধ্যে পাবে তোমরা। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, তাই না ভাইয়া?
জি।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে এগুলোর?
এটা লং আছে হলো আপনার 37, গেঞ্জির লং, আর প্যান্টের লং আছে 40।
প্যান্টের লং থাকবে 40, গেঞ্জি থাকবে 37, তাই না?
জি।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এ একটা থাকছে কালারফুলের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকছে, ফুল স্টিচের মধ্যে পাবে।
এগুলো ফুল স্টিচ।
যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে। আর এগুলো কিন্তু রাফ ইউজের জন্য একটা বেস্ট কালেকশন। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে 300 টাকা, কিন্তু হোলসেলের জন্য কিছু কম রাখা যাবে।
ওকে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এটা কি রিটেল প্রাইস? এক পিসও নেওয়া যাবে?
জি জি।
ওকে, এই প্রাইসে তোমরা এক পিসও নিতে পারবে। আর যারা তোমরা হোলসেলে নিবে সেক্ষেত্রে প্রাইসটা কমই হবে। নেক্সট একটা থাকছে, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 37, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। আর প্যান্টের লেন্থ থাকবে 40, আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা রয়েছে। এটা খুলে দেখিয়ে দেবো। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে কলি করা থাকবে, যার কারণে তোমরা মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। মানে ডেলিভারি চার্জটা আগে দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু একদম নতুন আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। একটা থাকছে হ্যালো কিটির। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে বাটারফ্লাই প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। এটারও প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। প্রত্যেকটাই কিন্তু 100% গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে থাকবে। ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো তৈরি করা হয়, তো তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু 100%ই পাবে। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লেন্থ থাকবে 40। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, একসাথে অনেক পিস যারা নিতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেটা যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 37। আর প্রত্যেকটা কিন্তু একদম ফুল স্লিপের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু উইন্টার স্পেশাল, একটু মোটা কাপড়ের মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালার ব্ল্যাক কালারের কম্বিনেশনে, প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব রানিং একটা প্রিন্ট, খুবই নাইস, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে।
এটা লাস্ট ওয়ান,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালেকশন আরো আছে ভাইয়া।
এটা লাস্ট ওয়ান।
নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালেকশন থাকবে, একদম ডট বল প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 37, কাপড় থাকবে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।